You, you are the one. I miss you so much.
Jungkook তার বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছে। হঠাৎ করে জাংকুক তখন তার বন্ধুদেরকে বলে বসলো, কাল থেকে আমি এমনিতেও এখানে আর থাকবো না। কথাটা শুনে সবাই বেশ অবাক হয়ে গেল। জেহব তখন বলল, থাকবি না মানে কি? আমি গাজীপুরে যাব সেটা তো জানি, কিন্তু শহরে থাকবি না কেন? তুই কি ওইখানে পার্মানেন্টলি চলে যাচ্ছিস নাকি? জাংকুক তখন দীর্ঘশ্বাস ছেড়ে বলল, জানি না, টেম্পোরারি গেলেও সময় লাগবে, তবে সপ্তাহে দু তিনবার আসবো এখানে, ততক্ষণ এখানে সব কিছু তোরাই সামলাবি। সুগা তখন ফট করে বলে বসলো, তুই তো সেদিন কিছুই বললি না আমাদের, কি করবি কিছু ভেবেছিস? সুগার কথা শুনে কাই আর জাংকুক তখন একে অপরের দিকে তাকালো। জাংকুক তখন মনে মনে ভাবলো, সুগার কথাই ঠিক, তে আমার কাছে আসতেই চায় না, তের কাছে আমি এলাকার একটা বখাটে মাস্তান, আমাকে দেখলে ভীষণ ভয় পায়। তাছাড়া মেয়েটা যে ভীতু, সেদিন তাকে পছন্দ করি বলে আমাকে কিভাবে অপমান করলো, সরাসরি বলেও বসলো সে নাকি আমাকে কোনো দিনও ভালোবাসবে না। তারপর বিড়বিড় করে জাংকুক বলল, ভীতু মেয়ে একটা। তাই তখন জাংকুককে বলল, তাহলে এখন কি করতে চাস জাংকুক, তুই কি সত্যি আবারও গাজীপুরে যাবি? জাংকুক তখন সবার উদ্দেশ্যে বলল, গাজীপুরে তো যাব, তবে এবার জেকে মাস্তান হয়ে নয়, ভদ্র জাংকুক হয়ে যাব। কথাটা সবার যেন কানে বিঁধল। সবাই তখন বলল, কি ভদ্র হবি, তা আবার তুই? কথাটা শুনে সবাই হাসাহাসি শুরু করে দিল। জাংকুক তার বন্ধুদের হাসাহাসিতে মোটেও পাত্তা দিল না। একমাত্র সুগা খুব খুশি হলো। সুগা তখন জাংকুকের কাছে এসে বলল, জেকে তুই সত্যি ভালো হয়ে যাবি, ভালো হয়েছে রে। তাছাড়া এমনিতেও এসব মাস্তানগিরি বখাটেগিরি এগুলো ভালো কথা নয় রে। তাই তখন বলল, জেকে তুই একটা মেয়ের জন্য এতদিনের মাস্তানি ছেড়ে ভদ্র হয়ে যাবি, আমাদের এতদিনের নাম ডাক জেকে মাস্তানের গ্যাং সব শেষ করে দিবি, এ কি শোনালি জেকে? না না, এ হতে পারে না, এ কথা শোনার আগে আমি এখান থেকে চলে গেলাম না কেন? জেহব মন খারাপ করে বলল, তুই সত্যি সব কিছু ছেড়ে চলে যাবি, আমাদেরকেও ছেড়ে দিবি জেকে? জাংকুক বাইকের উপর বসে বলল, ছেড়ে দেব কখন বলেছি তোদের? এই যে বললি ভদ্র হবি, ভদ্র হবি মানেই তো তুই আমাদেরকে ছেড়ে চলে যাবি। জাংকুক তখন মুচকি এসে বলল, আরে ধুর, ভদ্র হব বলেছি, সত্যি ভদ্র হব নাকি? এটা তো শুধুমাত্র এমনিই। জেহব তখন খুশি হয়ে বলল, মানে কি মিথ্যা মিথ্যা ভদ্র নাকি? কাই তখন বলল, মজা নেস আমাদের সাথে, মিথ্যা ভদ্র আবার মানুষ হয় কেমনে রে?
জাংকুক তখন বলল, এই জেকে মাস্তান থেকে ভদ্র জিয়ন জাংকুক হব যেভাবে, ঠিক সেভাবেই মিথ্যা ভদ্র হব ঠিক তেমন ভাবেই। শোন, তোরা জানবি আমি খারাপ, আমি জানবো আমি জেকে মাস্তান ভীষণ খারাপ, গোটা শহর জানবে এই জেকে খারাপ, শুধুমাত্র তে জানবে জিয়ন জাংকুক খুবই ভালো একটা জেন্টলম্যান। সুগা তখন বলল, কিন্তু তা কি করে সম্ভব? জাংকুক তখন হেসে বলল, কেন, কাল তো তুই বললি আমি মাস্তান জানলে তে উল্টা পথে পালাবে, সেজন্যই এমন বুদ্ধি করেছি মেয়ে পালাবে না, বরং দিনে তিনবার সালাম ঠুকবে আমাকে। কাই তখন বলল, উফ ও জেকে, সবাইকে বলে দে যে তুই তোর মনের কথা ওই তেকে বলেছিলিস, তারপর তে তোকে রিজেক্ট করে দিয়েছে। কথাটা শুনে জাংকুকের মেজাজটা খারাপ হয়ে গেল। জাংকুক তখন বলল, তোর পেটে কোনো কথা হজম হয় না তাই না? কাই তখন বলল, আমার কি দোষ, তুই আমাকে না বললেও তোর চেহারা দেখে আমি ঠিকই বুঝেছি ওই মেয়েটা তুই জেকে মাস্তান শুনে দৌড় দিয়েছে তাই না? সুগা তখন বলল, আমি আগেই জানতাম ওরকম ভদ্র ঘরের মেয়ে তোর মতো মাস্তানকে কোনোদিনও নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেবে না। জাংকুক তখন বলল, মেনে নেবে না জেকে মাস্তানকে, কিন্তু ওই ভদ্র জাংকুককে তো মেনে নিতে বাধ্য হবে। এনিওয়ে, খুব শীঘ্রই আমি তের নতুন ভার্সিটিতে জয়েন করছি, তাও আবার ভার্সিটির টিচার হয়ে। কথাটা শুনে সবার যেন চোখ বড় বড় হয়ে গেল, সবার মাথা যেন ঘোরাচ্ছে, সবাই একসাথে চিৎকার করে বলে উঠল, কি? কাই তখন বলল, টিচার। সুগা তখন বলল, ভার্সিটির। যে হোক তখন চিৎকার করে বলল, তাও জেকে মাস্তান। সুগা তখন বলল, এ কি শুনলাম দোস্ত, এমন শখ তো লিসার বিয়ে হওয়াতেও পাইনি, এটা কি বললি তুই? সুগা তখন বলল, দোস্ত তোর মাথা কি ঠিক আছে? মনে আছে একবার কলেজে একটা ছেলে তোকে পরীক্ষার সময় দেখাতে রাজি হয়নি বলে তুই ওই ছেলেটাকে কত মেরেছিলিস, আর তুই নাকি হবি কলেজের টিচার? ভাই এটা আবার কি শোনালি আমাদের? জেহব তখন বলল, দোস্ত আমার যদি অল্প বয়সে কিছু হয়ে যায় তাহলে বুঝবি এর দায় থাকবে জেকে মাস্তান। জেকে মাস্তান আমাদের এমন কথা শুনিয়েছে, আমার তো পুরো মাথায় ঘুরাচ্ছে। কাই তখন বলল, আমার তো মাথায় একটু পানি দেওয়া উচিত রে, সব কেমন ঝাপসা দেখছি, এই কানেও ঝাপসা শুনছি মনে হয়। এমন কথা শুনে জাংকুক ভীষণ রেগে গেল আর বলল, ধুর, এর জন্যই তোদের কিছু বলতে চাই না, সব জিনিস তোদের কাছে মজা মনে হয়। সুগা তখন বলল, তুই সত্যি টিচার হবি? তুই তো কোনোদিনও নিজের পরীক্ষার পড়াই পড়ে যাসনি কলেজে, আর তুই কি না স্টুডেন্টদেরকে পড়াবি? ভাই তুই ওদের কি পড়াবি, কিভাবে মাস্তান হতে হয় এগুলো শেখাবি বুঝি?
জাংকুক রেগে সেখান থেকে চলে যাচ্ছিল, তখনই জেহব বলল, আরে থাম থাম, আমরা আর দুষ্টামি করবো না। বল ভাই, এই সিদ্ধান্ত তুই কেন নিলি? সব ছেড়ে টিচার হওয়ার সিদ্ধান্ত, এটা আবার কি সিদ্ধান্ত রে? কাই তখন বলল, আসলে রে ভাই, তুই হঠাৎ করে এভাবে টিচার হওয়ার কথা কেন ভাবলি? চাইলে অন্য উপায়েও মেয়েটাকে তো পেতে পারতি, তোর যা লম্বা হাত তুলেও আনা যেত, শুধু শুধু এত কষ্ট করবি? জাংকুক তখন সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, মেয়ে মানুষ ফুলের পাপড়ির মতো, একটু চেপে ধরলেই ঝরে যায়, নেতিয়ে পড়বে। সেখানে জোর জবরদস্তি মানে তো আস্ত ফুলটাই নষ্ট। আর তাছাড়া আমি খারাপ হলেও মেয়ের ঘটিত বিষয়ে আমি তেমন কিন্তু খারাপ না, এই ব্যাপারে কিন্তু আমার চরিত্র খুবই ভালো, তোরা সেটা ভালো করেই জানিস। তাহলে অহেতুক তুলে আনা, জোর করা, এসব করে অতদিনের রেকর্ড ভাঙতে যাব কেন? যদি আপোষে মেয়ে ধরা দেয়, তার মতো আনন্দ তুলে আনায় আছে নাকি? যেখানে মেয়েটা আমাকে সরাসরি বলে দিয়েছে যে আমার মতো জেকে মাস্তানকে সে কোনোদিনও গ্রহণ করবে না, সেখানে আমি তার সাথে জোর জবরদস্তি করে লাভটা কি বল? শুধু শুধু সময়টা নষ্ট হবে। সুগা তখন বলল, কিন্তু দোস্ত, শিক্ষক তো বাবার সমান, মেয়েটা যদি এই নিয়ম মেনে তোকে আব্বার নজরে দেখে তাহলে তো আমও যাবে ছালাও যাবে, থাকবে শুধু আটি। জাংকুক তখন বলল, আরে ধুর, আমি কি এত বোকা নাকি? সেই সুযোগ ওই মেয়েটাকে দিলেই তো বখাটে হওয়া যেমন অসম্মানজনক, তেমন সবচেয়ে সম্মানজনক প্রফেশন হচ্ছে শিক্ষকতা। মাস্তান হয়ে যার ভয় ডরের লিস্টে থাকবো, শিক্ষক হয়ে সেই শ্রদ্ধায় মাথায় তুলে রাখবে আমাকে। তাই তখন বলল, কিন্তু ও তোকে চিনবে না, তোর চোখ দেখলেই তো চিনে ফেলবে যে তুই সেই জেকে মাস্তান। জাংকুক তখন বলল, চিনবে কিভাবে? আমরা তো ওর সামনে সবসময় মুখ ঢেকেছিলাম, আর যখন আমি তার কাছে আমার মনের কথা বলেছি সেই সময় আমি মুখে মাস্ক পরেছিলাম। তবে চিনতে পারলে শুধুমাত্র আমার গলার আওয়াজটাই চিনতে পারে। তবে দেখাই যাক না কি হয়। আমি নিশ্চয়ই কোনো কাঁচা খেলোয়াড় হয়ে মাঠে নামছি না, তের সামনে থাকবো, কিন্তু ও বুঝবে না, ধরতেই পারবে না। লেকচারার জিয়ন জাংকুকি যে ওকে তুলে নিয়ে যাওয়া সেই জেকে মাস্তানের অন্যরূপ, সেটা সে কোনোদিনও বুঝতেই পারবে না। তাই তখন বলো, দোস্ত একটা কথা বলে কিছু মনে করিস না, তুই নিজে জীবনে একটা প্যারাগ্রাফ মুখস্থ করেছিস কিনা সন্দেহ, ওখানে গিয়ে কি পড়াবি ভাই? বই খুলে যদি আবার অজ্ঞান হয়ে যাস। জাংকুক তখন কায়ের গালে একটা থাপ্পড় মারলো আর বলল, আবারও যদি উল্টোপাল্টা কথা বলিস তাহলে কিন্তু তোকে আমি। জেহব তখন বলল, ভাই এগুলো বাদ দে, আগে বল গাজীপুর তুই একা গিয়ে থাকবি, আমাদের নিবি না, ভুলে যাবি আমাদেরকে? জাংকুক তখন জেহবের মুখের উপর বলল, না রে মাথা খারাপ, মেয়ে দেখলে ছুকছুক করা বিড়ালগুলোকে সাথে নেব আমি। জেহব তখন বলল, এমন করিস কেন রে, আমরাও না হয় তোর সাথে ভদ্র সাজতাম।
জাংকুক তখন কড়া কণ্ঠে বলল, একদম না, এই ব্যাপারে তোদের একটাকেও বিশ্বাস করি না আমি। আই, তোরা ওখানে আমার সঙ্গে দেখা করা তো দূর, আমার বাসার আশেপাশেও যাবি না। দরকার পড়লে আমি আসবো এখানে, এছাড়া যা কথা হবে ফোনে, মনে থাকবে তো? সবাই তখন বলল, ঠিক আছে রে ভাই। জাংকুক তখন সুগাকে বলল, তোর এটা বলতে হবে না, তুই আমার সাথেই যাবি। সুগা ভীষণ খুশি হয়ে বলল, সত্যি সত্যি আমি তোর সাথে যাব? কাই তখন মিনমিন করে বলল, এই গরুটাকে সাথে নিয়ে কি করবি? ঘাস খাওয়া ছাড়া তো এর কোনো কাজই নেই। জাংকুক তখন বলল, ঘাস খাওয়াবো, তোদের কোনো সমস্যা? কাই আর জেহব জাংকুকের দুই হাত ধরে বলল, ভাই আমাদেরকে এখানে অসহায়ের মতো রেখে চলে যাস না ভাই, সত্যি কথা বলছি, আমি তোদের ধারের কাছেও আসবো না, তারপর আমাদেরকে নিয়ে যা ভাই, তুই না থাকলে যে আমরা নিজেদেরকে এতিম মনে করব, এমন করিস না রে ভাই। সুগা তখন বলল, জেকে ওদেরকে নিয়ে চল না রে, এমনিতেও আমারও একা একা ভালো লাগবে না, তুই তো ভার্সিটিতে ব্যস্ত থাকবি, আমি কি নিয়ে ব্যস্ত থাকবো? ওরা থাকলে না হয় একটু মনটা ভালো থাকবে, ওদেরকে নিয়ে চল না ভাই, এমন করিস কেন? জাংকুক তখন কিছু একটা ভেবে বলল, আচ্ছা ঠিক আছে, তোরাও দুইজনে আমার সাথে যাবি, কিন্তু একটা কথা মনে রাখিস, সেখানে গিয়ে আবার জেকে মাস্তান জেকে মাস্তান করিস না, আর আমার ধারের কাছেও আসার চেষ্টা করবি না, তোরা আমার থেকে সবসময় দশ হাত দূরে থাকবি। রাস্তায় জ্যাম পড়েছে। জাংকুক জিপ থামালো, চোখ দুটো সিগন্যালে চকচকে আলোতে, মস্তিষ্কে চলছে অন্য কিছু, চিন্তায় ভাবনায় চাহনিতে টলমলে কোনো প্রতিচ্ছবি তার। সেখানে একটু পর পর হানা দিচ্ছে কারো সুন্দর ভীতু চেহারা। প্রথম রাতে জাংকুককে দেখে কুকড়ে বসা তে, পরের বার জাংকুককে দেখে ভয়ে দৌড়ে যাওয়া তে, তের সব কিছুই যেন জাংকুকের চোখের সামনে ভাসছে। জাংকুক মনে মনে হাসলো, বিড়বিড় করে বলল, দেখা হচ্ছে ভীতুমে। জেকে মাস্তানের কাছ থেকে পালালেও এই ভদ্র জিয়ন জাংকুকের কাছ থেকে রেহাই পাওয়ার কথা ভুলে যাও তুমি। কাই আস্তে করে জেহবকে ফিসফিস করে বলল, জেকের হাব ভাব সুবিধার না রে, ওর চোখ দুটো দেখ, কিছু তো আছে। এই ব্যাটা ওই তের প্রেমে পড়েছে আমি শিওর, শুধু ভাব কমে যাবে বলে স্বীকার করছে না। জেহব পাল্টা ফিসফিস করে বলল, আমারও তাই মনে হয়, না হলে শুধু পছন্দ বলে এত কিছু করবে কেন জানি না, কিছু বুঝতেই পারছি না। জেকে মাস্তানকে বোঝার চাইতে হিরো আলমের ইংরেজি বোঝা ভীষণ সহজ। কাই তখন জেহপের মাথায় একটা থাপ্পড় মেরে বলল, সালা তুই যেমন তোর যুক্তিও তেমন।